নমস্কার, আমি তনুশ্রী। তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকের রেসিপি মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর নতুন বন্ধুরা যারা এখনও আমার চ্যানেলটাকে subscribe করেননি, তারা চ্যানেলটাকে অবশ্যই subscribe করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ছ্যাঁচড়া বানানোর জন্য আমার লাগবে পুঁই শাক। আজকে বাড়ির পুঁই শাকটাই ব্যবহার করব। দেখুন কি সুন্দর গাছে লঙ্কা হয়েছে, দুটো লঙ্কাও ছিঁড়ে নিলাম। চলুন বন্ধুরা, ঝটপট নিচে গিয়ে সবজিগুলো কেটে ফেলি। প্রথমেই কেটে নেব পুঁই শাক। প্রথমে কিছু সবজি আমি কেটে নেব। বেগুন ডুমো করে কেটে নেব। আমি একটু ছোট করে কেটেছি, আপনারা চাইলে একটু বড় করেও কাটতে পারেন। এবার কেটে নেব আলু। আলুগুলোকে মাঝ বরাবর ফালি দিয়ে ডুমো করে নেব। আমি এখানে আলু, বেগুন, পটল, ঝিঙে, কুমড়ো, মিষ্টি আলু ব্যবহার করেছি। আপনারা আরও অন্যান্য সবজিও ব্যবহার করতে পারেন। দেখুন, কথা বলতে বলতে পটলটা কেটে নিয়েছি লম্বালম্বি করে। এবার রাঙা আলুর ভালো করে খোসা ছাড়িয়ে রাঙা আলুটাও ডুমো করে কেটে নেব। এবার কাটবো মিষ্টি কুমড়ো। একটু আপনারা বড় করে কাটবেন, কারণ কুমড়ো খুব তাড়াতাড়ি গলে যায়। ঝিঙের খোসা ছাড়িয়ে নিয়েছি, লম্বালম্বি করে ফালি দিয়ে মাঝখান দিয়ে একটু বড় করে কেটে নেব। দেখুন বন্ধুরা, পুঁই শাকটাও কাটা হয়ে গেছে। এবার পুঁই শাক কুকারে দিয়ে দু তিনটে হুইসেল দিয়ে সেদ্ধ করে নেব। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নেব, তাতে দেবো পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল। দিয়ে দিয়েছি আলু। আলু দিয়ে নুন হলুদ দিয়ে বেশ সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আলু লাল করে ভাজা হয়ে গেছে। এবার তুলে নেব। ওই তেলেই আমি পটলটাকেও সুন্দর করে লাল করে ভেজে নেব। বন্ধুরা, আপনারা সবাই হয়তো ছ্যাঁচড়া বানান, কিন্তু এইভাবে একদিন ছ্যাঁচড়া বানিয়ে দেখবেন, পুরো অনুষ্ঠান বাড়ির স্বাদ পাবেন। পটল ভাজা হয়ে গেছে, আমি তুলে নিয়েছি। ওই তেলেই আমি বেগুনটাকেও হালকা নাড়াচাড়া করে ভেজে নেব। আপনারা হয়তো ভাবছেন আমি সমস্ত সবজি আলাদা করে ভাজছি কেন? আমি তো আজকে অনুষ্ঠান বাড়ির স্টাইলের ছ্যাঁচড়া রান্না করছি। আমি এখানে কাতলা মাছের মাথা নিয়েছি, আপনারা চাইলে পোনা মাছের মাথাও নিতে পারেন। আমি বেসিক কিছু মশলা বেটে নেব। রসুন, শুকনো লঙ্কা, আদা, টমেটো আর জিরে মিক্সিতে পেস্ট করে নেব। এদিকে একটা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেব।
পেঁয়াজটা একটু মিহি করে কোচাতে হবে। দেখুন পেঁয়াজ কোচানো হয়ে গেছে। এবার মাথাগুলো দেখুন সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। ওই তেলেই আমি পাঁচফোড়ন সোমবার দিলাম, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো আগে থেকে বেটে রাখা মশলা। মশলা দিয়ে খানিকক্ষণ কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো হলুদ। হলুদ দেওয়ার পর আরও ভালো করে কষাতে হবে। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা মাছের মাথা। আমি এখানে বলি, সমস্ত সবজি ভাজার সময় আর মাছের মাথা ভাজার সময় আমি লবণ দিয়েছিলাম। লবণটা এখানে বুঝে ব্যবহার করবেন। এবার দেব ঝিঙে আর কুমড়ো। ঝিঙে কুমড়ো কিন্তু আগে থেকে ভেজে রাখা হয়নি, কারণ ঝিঙে কুমড়ো খুব নরম। ঝিঙে কুমড়ো সেদ্ধ হতে সময় লাগে না। এবার কথা বলতে বলতে দিয়ে দিলাম সমস্ত সবজি। সমস্ত সবজি দিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। এবার দেবো আগে থেকে সেদ্ধ করে রাখা পুঁই শাক। পুঁই শাকে কিন্তু সেদ্ধর সময় লবণ দেওয়া হয়েছিল, আপনারা লবণটা বুঝে ব্যবহার করবেন। দিয়ে দেবো সামান্য পরিমাণে চিনি। রান্নাটা করতে কিন্তু আমার বেশি সময় লাগবে না, কারণ সমস্ত সবজিগুলো আগে থেকে ভেজে নিয়েছিলাম। সমস্ত সবজি আর মাছের মাথা, পুঁই শাক ভালো করে মিশিয়ে নিতে হবে। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়েও কষিয়ে নিতে হবে। দেখুন আমার রান্নাটা তৈরি হয়ে গেছে। এবার পরিবেশন করে দিয়েছি। আজকের আমার রান্না মাছের মাথা দিয়ে ছ্যাঁচড়া। যদি আপনাদের ভালো লাগে বাড়িতে অবশ্যই একবার বানাবেন, আর বাড়িতে বানালে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। টাটা বন্ধুরা।